আমরা পিরোজপুর জেলায় সবকটি উপজেলাতেই আমরা ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ করেছি এবং এটি আমাদের তৃতীয় ফেজের সর্বশেষ উপজেলা মঠবাড়িয়া উপজেলা। এখানে আজকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা জনগণের ব্যাপক উপস্থিতি, ভোটারদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করছি সব কেন্দ্রে। আমরা পর্যাপ্ত আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়েছি এবং এবং টোটাল মঠবাড়িয়া উপজেলাকে আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা আমরা চাদরে ঢেকে দিয়েছি এবং আপনার নির্বাচন কমিশন আমাদের ডিমান্ড অনুযায়ী আরও আপনার র্যাব এবং বিজিবি পাঠিয়ে দিয়েছে আমাদের অতিরিক্ত, এবং আমরা অতিরিক্ত ম্যাজিস্ট্রেটও এখানে মোতায়েন করেছি, যে কারণে আপনার টোটাল মঠবাড়িয়া উপজেলা আজকে নিরাপত্তা চাদরে ঢেকে থাকবে এবং আমাদের আশা করছি আমরা নির্বাচনটাকে পুরোটাই শান্তিপূর্ণভাবে আজকে অনুষ্ঠিত হবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
পনেরো জন হচ্ছেন জুডিশিয়াল নির্বাহী ম্যাজিস্ট্রেট, একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আপনার চার প্লাটুন হচ্ছে আপনার পাঁচ প্লাটুন বিজিবি এবং আপনার পাঁচ প্লাটুন পাঁচ টিম হচ্ছে র্যাব এবং আপনার তিন কেন্দ্র মিলিয়ে আপনার হচ্ছে পুলিশের স্ট্রাইকিং ফোর্স। এরকম করে আমরা পর্যাপ্ত পরিমাণ আপনার ফোর্স এবং র্যাব বিজিবি ডিপ্লয় করেছি ম্যাজিস্ট্রেট সহ।